সকাল সকাল চান টান করে একটু ঘরে টিফিন করে আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম। আমার ছেলের একটু চেক আপে যাবো শ্রীরামপুর, তাই চেক আপে যাচ্ছি, সবাই মিলেই যাচ্ছি। মেয়েকে অন্যদিন কোনোদিনই নিয়ে যাই না, আজকে মেয়েকে নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা ডাক্তার দেখিয়ে আসার ফেরার পথে আমরা চন্দননগর যাব ঠাকুর দেখতে, জগদ্ধাত্রী পুজো, সেই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। আজকের আবহাওয়াটা খুব সুন্দর, বাইরে একদম খুব ঝলমলে রোদ উঠেছে। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে প্রায় দেড়টার মধ্যে। তখন আমরা তখন দেড়টা বেজে গেছে, দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে আসলাম একটা ধাবায় খাবো। আমরা তিনজন আগে হাঁটছি, পিছনে হাজব্যান্ড মানে সে ক্যামেরাম্যান আমি বলি মাঝে মাঝে, সে ভিডিও করতে করতে আসছে, আমরা ভিতরে এগিয়ে যাচ্ছি। সুন্দর টেবিল, আমার ছেলে আর এবার আমরা খাওয়ার টেবিলে বসে পড়েছি।
এগুলো সেই আন্দামানে সেই যেরকম থাকে না ওরকম দেখতে
এবার মেনু কার্ড দিয়ে গেছে, আমরা মেনু কার্ড দেখছি। তার মধ্যে গাড়িতে বসেছিলাম তো শাড়িটা একটু উলট পালট হয়ে গেছে, মাঝে একটু আমি ঠিক করে নিলাম শাড়িটা, মানে ক্যামেরায় ছবিতে উঠে যাচ্ছে আমাকে, সেই জন্য। ছেলে চারিদিকে দেখছে, দেখে বেশ ভালো লাগছে, অনেকদিন পরে বাইরে খাবে।
তিনজন হাঁ করে বসে আছে ক্ষুধার্ত ব্যক্তি। তো সব কিছু মেনু কার্ড দেখার পর বিরিয়ানি অর্ডার দিয়েছি। বিরিয়ানির নাম শুনিয়ে সবাই হাঁ করে আছে কখন খাবে। বিরিয়ানি আসবে বলে সব হাঁ করে আছে, অপেক্ষা করে আর পাচ্ছে না, হাত ফাত ধুয়ে নিয়েছে অলরেডি, কতক্ষণে আসবে। আমিও অপেক্ষা করছি, তাই একটু ভিডিও তুলে দেখাচ্ছি তোমাদের কেমন হাঁ করে বসে আছে বিরিয়ানি খাবে বলে, কি লোলা।
সুন্দর ওরা সাজিয়ে দিয়ে গেছে, সুন্দর প্লেট দিয়ে গেছে, আর হাঁড়িতে করে দিয়ে গেছে। ডেকোরেশনটা খুবই আমার পছন্দ হয়েছে।
বেড়ে বেড়ে খাবি, কি নিবি তুই?
মানে আমরা চারজন ছিলাম, তা ছেলে তো খেতে পারবে না অতটা, ওই জন্য আমরা তিনটে বিরিয়ানি অর্ডার করেছি।
আমাদেরও যা দিয়েছে খেয়ে দেখলে বুঝতে পারছি, যা লাগে চামচে করে তুলে নিন, তারপর থাক দেখা যাবে।
তো তিনটেই যা পরিমাণে দিয়েছে চারজনের খেয়েই মনে হচ্ছে বেশি হয়ে যাবে আমাদের দেখে, তাই মনে হচ্ছে। দেখি কতটা কি খেতে পারি, অল্প করে আগে চামচে করে নিয়ে দেখি, যতটা খেতে পারবো নেব, আর বাকিটা রেখে রেখে যাবো, আর কী করবো। এবার ছেলে অপেক্ষায় আছে কতক্ষণে আমি দেবো, আমি চামচে করে সব তুলে তুলে নামাচ্ছি।
বাড়িও বেড়ে বেড়ে মারা খাবার আর হলো না।
সম্পূর্ণ নামাবো না যদি না খেতে পারি, অল্প করে আগে নামাই। ছেলেরা তর্স হয়েছে না, তাকিয়েছে মা কতক্ষণে দেবে, খুব তাকাচ্ছে। ছেলে আবার চিকেনও খাবে না, ডিমও খাবে না, ও শুধু ভাতটাই খাবে।
বলে দেবো
এটা ফেলতে পারবো
বেশ অনেকটা পরিমাণে দিয়েছে এবং গরম গরম, হাঁড়িটা আমি ধরতে পারার অসুবিধা হচ্ছে, কিন্তু তাও বাড়তে তো হবে। গরম গরমই দিয়ে গেছে, আর গরম বিরিয়ানি খেতেও ভালো লাগে। চিকেনটাও বেশ সিদ্ধ হয়েছে, নরম হয়েছে।
হ্যাঁ, এইটাই এই চামচটা তুলবি।
এবার খাওয়া শুরু করি। আমি এদিকে মেয়ে আর বরমশাইও ওদিকে খাবে, ক্যামেরা করছে, কিন্তু তার পেটেও তো আমরা খাওয়া শুরু করেছি, আর সে আর খেতে পারছেন, মানে অপেক্ষা করতে আর পারছে না। মেয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে।
আমিও খাচ্ছি, ছেলেকেও মাঝে মাঝে খাইয়ে দিচ্ছি।
যদি না তাহলে এই ব্যবস্থা।
এই যে বড়মশাইও খাচ্ছে, চামচে করে খাচ্ছে। ক্যামেরাতেই সবাই চামচ দিয়ে খাচ্ছে, আর এমনি সময় হাত দিয়ে খেয়ে সবাই শেষ করে ফেলেছে। এত ভালো হয়েছে, সম্পূর্ণটাই শেষ করেছে। প্রথম ভেবেছিলাম মানে খেতে পারবো না, কিন্তু মনে হচ্ছে এরকম আর এক হাঁড়ি দিলেও সেটাও খাওয়া হয়ে যেত। তিন হাঁড়ি বিরিয়ানি খাওয়া হয়ে গেল। আবার সঙ্গে রায়তা দিয়েছিল, মেয়ে আবার রায়তাও খাচ্ছে। এবার খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা এবার চলে যাচ্ছি, কারণ গাড়ি আমাদের দাঁড়িয়ে আছে ওই সামনেই। গাড়িতে এবার উঠে পড়বো, উঠে আবার চলে যাবো আমরা চন্দননগরের দিকে এগিয়ে যাব। ছেলে এবার খেয়ে আর হাঁটতে পারছে না, এবার মনে হচ্ছে ও একটা ঘুম দিলে পারতো, সেরকম মনে হচ্ছে। ও গাড়িতে উঠেই ঘুমিয়ে যাবে, ওটাই ওর সমস্যা।